কারো কি কোনো হদিশ আছে? আমি যে একা একা ঘরের মধ্যে গরমে মরতেছি, কারো কোনো সেন্স বলতে কিচ্ছু নাই।
কি ব্যাপার ভাবি, কি হয়েছে?
কি আর হবে, তোমাদের কি কোনো কমন সেন্স বলতে কিছু আছে? আমি যে সারাদিন অফিস শেষ করে ঘরে আসি, আসার পর একটু ভালোভাবে থাকতে পারি? পারি না তো কিভাবে থাকবো? এই যে একটা ফ্যান তোমার ভাই এনে দিয়ে তারপরে বিদেশ গিয়েছে, ফ্যান দেখো চার পাঁচ দিন নষ্ট হয়ে পড়ে আছে। একবার কি খোঁজ খবর নিয়েছো? ভাবির কি গরম লাগতেছে নাকি ঠান্ডা লাগতেছে? ফ্যানটা কি ঠিক আদৌ হয়েছে না হয়নি? কিভাবে দিন কাটাচ্ছে কেউ কোনো খোঁজ খবর নাও? আমার যে কতটা গরম, এমনি জানো আমার শরীরে গরম বেশি।
হুম, জানি ভাবি, তোমার শরীরের গরমটা বেশি। টেম্পারেচার না চব্বিশ হাজার বোল্ড। হ্যাঁ, কিন্তু এই শরীরের গরমের জন্য যে ফ্যানের বাতাস লাগবে, সেই ফ্যান তো এই ফ্যান দিয়ে তো তোমার ঠান্ডা হবে না শরীর।
ফ্যান ঠিক হওয়া হচ্ছে আমার কথা। ফ্যানটা ঠিক হলে রিল্যাক্স তো মন ভরে একটু বাতাস খেতে পারবো।
ফ্যান তো অবশ্যই ঠিক করতে হবে, কিন্তু ফ্যান ঠিক করতে গেলে তো আমার টেস্টারটা ফ্যানের মধ্যে ঢুকাতে হবে, ঢুকাই তারপর নাড়াচাড়া দিতে হবে, মানে টাইট দিতে হবে, টাইট দেওয়ার পর হচ্ছে ফ্যান ঠিক হবে, তারপর ঘুরবে।
দাও, যত লাড়াচাড়া মন চায় তত লাড়াচাড়া দাও, আমার তো কোনো সমস্যা নাই।
তাহলে ভাবি ফ্যান কি আগে ওইটা ঠিক করতে হবে না এটা ঠিক করতে হবে?
মানে? ও আচ্ছা, তার মানে এখন আসল ফ্যান রেখে নকল ফ্যানের দিকে হাত বাড়াচ্ছ? কিন্তু আফসোস, নকল ফ্যানের দিকে হাত বাড়ালে সে হাতটা নাও থাকতে পারে।
না ভাবি, তোমার ভুল ধারণা। আমার হাতটা অনেক শক্ত, লোহার মতো, যেখান থেকে যাবে না ফরফর করে ফাটতে ফাটতে যাবে।
তাহলে তো একবার বাজিয়ে দেখতে হয় যে তোমার এই হাতটা কত শক্ত।
হুম, একটা কথা মনে রেখো, তোমার শরীরে যে গরম না, এই গরমে এই ফ্যানের পাংখাতে ঠান্ডা হবে না। তুমি টাইটানিক জাহাজের নাম শুনেছো না?
হ্যাঁ, শুনবো না কেন?
হুম হুম। ওই টাইটানিক জাহাজের নিচে যে তোমার পাংখাটা থাকে না, হ্যাঁ, এত জোরে বাতাস হয় আর এত জোরে ঘোরে না, ওই সেই পাখাটা না আমার মধ্যে আছে। তোমাকে এত জোরে বাতাস দেবো না, সব ছেঁড়া বেড়া হয়ে যাবে।
ঠিক আছে, টাইটানিক জাহাজের নিচে যে ধারালো ফ্যানটা থাকে ওটার মতো খুব স্পিডে চলে, সা সা করে। ঠিক আছে, তাহলে একটু দেখি তোমার টাইটানিক জাহাজের নিচের পাংখার স্পিড কত। চলো।
হুম ভাবি, স্পিড তো অনেক, প্রচুর স্পিড। এই স্পিডের সহ্য করতে পারবা তো?
তুমি আমাকে কন্ট্রোল করতে পারবে তো?
কি যে বলো না, আমার ভার্সিটির ইনা মিনা টিনা ওরা তোমার থেকে অনেক হট আর অনেক শক্তিশালী, তাদেরকে বাতাস দিয়ে ঠান্ডা করে দিই, আর তো তুমি।
ঠিক আছে, অন্যের কথা বাদ, এখন তোমার স্পিড সম্বন্ধে একটু আমার ধারণাটা হোক, আর আমি দেখি তুমি কতটা পারদর্শক।
আচ্ছা। হুম।